নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ও দোয়ায় ভালো আছি। এখন আজকে ইয়ে যাব সেই সাগর দিঘি। সাগর দিঘি মানে ওইখানে দিঘি আছে, ওইখানে স্নান আজকে। তো ত্রয়োদশীতে আর কি স্নান হয়, তারপর কালী পূজা হয়। স্নান করে তারপর ওখান থেকে আবার গুপ্ত বৃন্দাবন যাব একটু তমালতলা, ওইখান থেকে ঘুরে আসি। চলো সাথে থাকো, ভিডিওটা দেখো। এই যে ব্যাগে সবকিছু নিয়েছি, মুড়ি, জল, কাপড় চোপড়, আয়না, চিরুনি সব।
আমরা কেবলমাত্র
সিএনজিতে উঠলাম বন্ধুরা, এই যে সিএনজিতে উঠলাম। আজকে আমাদের দেরি হয়ে গেছে, কারণ বাসায় সব কাজ টাজ সারলাম, তারপরে যাইতেছি। প্রতি বছর দেখা যায় এই টাইমে বাসায় চলে আসি, কিন্তু এবছর অনেক দেরি হয়ে গেছে, 11টা বেজে গেছে।
আরে লোক অনেক গেছে গা তো।
কুতুবপুর বাজার কলার হাট বিখ্যাত। সাগর কলা, সবজি কলা, সব কলাই আর কি এখানে আছে। এই যে কাকি বলতেছে। হ্যাঁ, কলারই বাজার এটা। এই যে মাত্র এসে পৌঁছালাম সিএনজিতে। এই যে এই বাবাজির সিএনজিতে আসলাম। আমাদের এখানে এই যে এইখানে ঘাট, অনেক লোক, তারপরেও কিন্তু লোক এখন কমে গেছে, কারণ বেলা হয়ে গেছে তো অনেক। মুনিয়ার বাবা আসছে, মুনিয়ার বাবাকে নিয়ে আসছি দোকান থেকে। এই যে সিএনজিতে আসলাম। এই তো দিঘির পাড়, এইটাই হলো এই যে দিঘি, এখানে স্নান করব। এই যে দিঘি।
এই যে
এখন স্নান করব দেখি।
আরেক ভক্ত 20 টাকা দান করেছে, তার মনোবাসনা কামনা সকলে পূর্ণ করো।
স্নান করে আসলাম বন্ধুরা।
আবার হয়ে গেছে, আপনি আমি থাকবো না, অথবা কারো ভাগ্য হবে কারো ভাগ্য হবে না। একটা জিনিস আপনাদের
এখন মুনিয়ার বাবা স্নান করতেছে বন্ধুরা।
আর দূরে থাকেন, 100 টাকা তো সম্ভব। আর এটা হয় না।
আস্তে আস্তে ওই জায়গায় কিন্তু হ্যাঁ আস্তে আস্তে উঠো। ওই নিচে সিঁড়িটা একটু ভাঙা তো, এই জন্য একটু উঠতে সমস্যা হয়।
আইলাম তো।
এই জায়গায় নাও, অঞ্জলি দাও, যে হাতে নাও জীবনে জল নাও আগে, জল বৈশা নাও, ওই জায়গায় বসো।
আরেক ভক্ত 50 টাকা দান করেছে, সে ভক্ত মনোবাসনা কামনা সকলে পূর্ণ করবে।
দিঘিটা অনেক বিশাল।
যারা যারা দান করবেন মায়ের মন্দিরের জন্য, তারা তারা দান করে। এক ভক্ত কৃষ্ণ ভক্ত বাবা 20 টাকা দান করেছে, আরেক কৃষ্ণ ভক্ত বাবা 20 টাকা দান করেছে। তাদের মনোবাসনা কামনা সকলে পূর্ণ করে প্রাণ গোবিন্দ। দান করেন, পুণ্য ফল লাভ করেন। দান করবেন।
চাল ডাল দেই বন্ধুরা, এই যে চাল ডাল নিয়ে আসছি, এইখানে মিলে নিয়েছি চাল ডাল। এই যে
আর কোনো হ্যান্ডেল লাগে না। আমার পোলার একটু দিয়ে দিস.
মুনিয়ার বাবা যাইতেছে আগে আগে। স্নান দান করলাম, ওইখান থেকে আবার কালী মন্দিরের ওইদিকে যাব।
50 টাকা দেই।
এখান থেকে দোকানপাট বসছে। আমাদের তো দেরি হয়ে গেছে, এই জন্য লোকজন আরো ছিল, দেখতে পারলাম না।
কেঁদে কেঁদে পাগলি। হরে কৃষ্ণ। একজন কৃষ্ণ ভক্ত মা তিনি 10 টাকা দান করতে মায়ের মন্দিরে মা ভুল মঙ্গল কামনা করে। মা বলি রূপনাথ স্কুল মাঠে যান, স্কুল মাঠে না, একটু কষ্ট করে স্কুল মাঠে যান, ওই ট্যাঙ্কিতে যান। হরে কৃষ্ণ। একজন কৃষ্ণ ভক্ত বালক তিনি 50 টাকা দান করতে মায়ের মন্দিরে, মা যেন সর্বদা বুদ্ধি রাখে, মা যেন তার বিদ্যা বুদ্ধি করে দেয়, বিদ্যা বুদ্ধি যেন অর্জন করে দেয়, মা যেন তার সর্বদা পাশে থেকে।
এই তো যে মা কালীর মন্দির, এখানে যাইতেছি।
আর একজন কৃষ্ণ ভক্ত 10 টাকা দান করতে মা যেন তার সর্বদা দেখে রাখে।
আমি যে আগরবাতি মোমবাতি এনেছি, এগুলো একটু দিয়ে আসি মায়ের মন্দিরে।
দিকে দিকে
এইখানে রাইখে গেলাম।
থামাই তুই তো থামাস। আরে ভালো
হরে কৃষ্ণ। একজন কৃষ্ণ ভক্ত মা বাকি দেন, তারপরে দিয়ে দেন।
পয়সা যা পয়সা লা মোমবাতি ভাই, এই আগরবাতি, এই যে মোমবাতি আগরবাতি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বেটা আগে হেঁটে দিয়ে হাত খালি লেখা
120 টাকা দিছে।
বাইর কর।
হ্যাঁ, ওরে যদি নিজে গঙ্গা স্নান করেন নাই, মায়ের মন্দিরের জন্য নিজে যান।
বন্ধুরা, আমরা এই যে এইমাত্র গুপ্ত বৃন্দাবন এসে পৌঁছালাম। এই যে সেই তামাল গাছ, যেখানে রাধা মাধব থাকতো, এই যে তামাল গাছে। এখানে প্যান্ডেল করা হয়েছিল, কিন্তু এখন খুলে ফেলছে। আমাদের তো অনেক দেরি হয়ে গেছে আসতে, আগে আসতে পারি নাই।
এটা সেই জাগ্রত তমাল গাছ, গুপ্তা বৃন্দাবন।
গুপ্ত বৃন্দাবনে
এখানে আসছি আমরা, সবাই আসছে। সে অনেক আগের কাহিনী, পনেরো পুরাতন সেই তমাল গাছ।
দেখো কত বড় গাছ,
আমি কি কত কিন করতাম? দাঁড়ান দাঁড়ান।
সারাটাই জুড়ে তমাল গাছটা, সারাটা এরিয়া জুড়ে আছে গাছটা। এখন এই যে তমাল গাছের চতুর্দিক দিয়ে একটু ঘুরতেছি, ঘোরা লাগে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে। এই তো গুপ্ত বৃন্দাবনের সেই রাধা মাধবের মন্দির।
নিম কাঠের নিম
পুরোনো বিগ্রহ অনেক।
ও ডাইরেক্ট নিম কাঠের। ও হরিবল।
রাধা রানী এটা আগে ছিল না পরে বসানো হয়েছে?
আমরাই তো নয়তম, আমি কিন্তু নয়তম।
আপনার কোন সম্প্রদায়ে?
হ্যাঁ, আমরা বৈরাগী।
কোন সম্প্রদায়ে?
বৈরাগী।
আমি ব্যাগ বেড়ে
ধরে দেন এখানে।
কত ভক্ত সমাগম, অনেক ভক্ত আছে এখনো।
পাতা ডিম নিয়ে ছুঁয়ে দিব।
এখন আমরা চলে যাব বন্ধুরা। বন্ধুরা আমরা স্নান করলাম, তারপর গুপ্ত বৃন্দাবনে সেখানে আগরবাতি মোমবাতি দিলাম, ঘুরলাম। এখন চলে যাব বাসার দিকে। খুব ভালো লাগলো, অনেক ভক্তের সমাগম, অনেক যুগ যুগ আগের সেই তমাল গাছ গুপ্ত বৃন্দাবনে। চলো এখন ব্যাগ ট্যাগ নাও, হাতে নাও। বর্দি আসো।
চলো চলো চলো।
এই যে দিদি দাদা আসছে আমাদের সাথে, সখীপুর থেকে একসাথে আসছে। দাদা সেই এলার সিং থেকে এসেছে, তাই না দাদা?
আরে ই পড়ছে গো, বৃষ্টির ঝুঁক বোধ করে পড়ছে, 4-5 বার পড়লো। এখন চলে যাইতেছি।
5-6 বার। আমার বন্ধুটা
গুপ্ত বৃন্দাবন এসেছিলাম, মধুর গুপ্ত বৃন্দাবন। আসতেছি, তোমরা আগে যাও। এখন আমরা যে অটোতে উঠলাম, যাইতেছি।
এই আর গাড়িতেই নাইলাম একবার।
মামা। অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে এখানে। মনের বাবা সামনে বসছে। পাহাড়ি এলাকা তো, পাহাড়ি, অনেক গাছ গাছ আর গাছ, বাগান গাছ।
কমল ডাক্তারের মেয়ের বিয়ে হয়েছে ঢাকায়। ঢাকায় বিয়ে হয়েছে না?
কাঁঠালও ধরছে তাই না বাবা?
হ্যাঁ, অনেক টাকা। কমল ডাক্তারের মেয়ে এগুলাই তো যাইবো ওইদিকে।
বন্ধুরা, সাগর দিঘি গুপ্ত বৃন্দাবন ঘুরে আসলাম তোমাদের আশীর্বাদে, বাসায় পৌঁছালাম ভালো মতোই। এখন এই যে কি কি আনলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার গোপাল সোনার জন্য জামা এনেছি, দুইটা জামা, এই যে দুই কালারের দুইটা। তারপর মুকুট এনেছি, মুকুটটা একটু বের করি। এই যে দুইটা মুকুট, দুইটা মুকুট। এই তো বিন্নি খই, বিন্নি ধানের খই, অনেক দাম, এতটুকু এনেছি কারণ আমাদের তো এত দাম দিয়ে আর কি সম্ভব হয় না। তারপরে ভাবলাম একটু নিয়ে যাই, কারণ বৎসরের প্রথম তো একটু লাগে, আর নতুন বিন্নি খই, এই জন্য এই যে আনলাম। আর এটাই হলো সাজ, হাতি ঘোড়া।
হাতি ঘোড়া এই দুইটা, এই যে আর অনেকগুলো আছে। তারপর দুধ দিয়ে কলা দিয়ে সাজ দিয়ে খেতে হবে। খই খাই, মোয়া খাই, কিন্তু আমাদের তো বানানো হয় নাই, আমরা এটাই খাবো। গিটটা অনেক শক্ত, দোকানদার না শক্ত করে দিচ্ছে গিট। আর কি আনসা, আর কি আনসা বললা দেখাও। আর একটা এই যে পাথরের বাটি।
পাথরের বাটিটা এত সুন্দর তো।
এই তো আমাদের কেনাকাটার কিছু না। আর মুনিয়ার জন্য একটু প্রসাদ, মুনিয়া আকাশের জন্য একটু প্রসাদ।
গুপ্ত বৃন্দাবনের
এখন পর্যন্ত গরম আছে প্রসাদটা। আর এগুলো তো নিয়ে গেছিলাম, তারপরে ভেজা কাপড়, এই যে ভেজা কাপড় এখন ধুইতে হবে।
মনে আর মাকে নিয়ে ঘুরে আসলাম সাগর দিকে, সাগর দিঘিতে চান করার জন্য গেছিলাম।
স্নান করে আসলাম, গুপ্ত বৃন্দাবন গেছিলাম,
গুপ্ত বৃন্দাবন ঘুরে আসলাম। বৃন্দাবনে অনেক লোক, তারপর অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগলো।
সবাই ওইখানে আইসেন।
আসলে কি সত্যি কথা, মানে আমাদের ওই বৃন্দাবনে দেখা যায় যে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, সিলেট, কক্সবাজার, আর অনেক দূর দূর থেকে লোক আসে, কিন্তু আমাদের এখান থেকে খুব দূর না, কিন্তু আজকে আমাদের যেতে
তমাল গাছটা আমার দিকে খুবই পছন্দ, ভালো লাগছে, খুবই সুন্দর তমাল গাছটা।
ওইটা তো মানে অনেক আগের, যুগ যুগ আগের পুরনো গাছ, জায়গা জায়গায় দেখা যায়।
তমাল গাছ
ওইটা নাকি শুনছি এর আগে যে একটা লোকে কাটার জন্য গেছিল, কাটার পরে সেই লোক এই গাছ থেকে মানে রক্ত বের হয়েছে, আর লোকটা ওইখানে আর কি নাক দিয়ে মুখ দিয়ে আর কি রক্তক্ষরণ হয়ে ওইখানে মারা গেছিল। এই জন্য আর করতে পারেনি সেই লোকটা।
আসলে আমি শুনছি তমাল গাছটা আছে, দেখলাম অনেক বড়।
হ্যাঁ, বড় সারাই ওই ইটা জোড়াই রাধা মাধবের মন্দিরটা পুরোটাই তমাল গাছ। খুবই ভালো লাগলো।
আচ্ছা, ভালো লাগলো, আবার জানি যাইতে পারি তোমার নিয়ে, এটাই বন্ধুদের কাছে চা পাওয়া।
আর গরমও, প্রচুর গরম, যেমন রোদ উঠছে কয়েকদিন যাবৎ, আর আজকেও সেই রোদ। তারপরে আসলাম, আবার আসার পথে একটু ওই বড় সোনা আমার এক মামা থাকে, ওই বাসায় গেছিলাম, এই জন্য আর একটু ওই যে দেরি হয়ে গেল আসতে। খাওয়া দাওয়া করলাম, কিন্তু তোমাদের দেখাইতে পারি নাই, ক্লান্ত হয়ে গেছিলাম।
অনেক গরম,
হ্যাঁ, অনেক গরম তো, কারেন্টও নাই। এই যে বাসায় আসছি তারপরেও কারেন্ট নাই।
ও বাবা
মুনিয়ার বাবার অবস্থা দেখো বন্ধুরা, কি অবস্থা, এই যে ঘামে।
অস্থির হয়ে গেছি।
যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে সব সময় তোমরা পাশে থাকবে, ভিডিওটি দেখবে। আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।